হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনি কি প্রায়ই হাড়ে ব্যথা হয় অথবা দাঁত কি দুর্বল হয়ে যাচ্ছে? হয়তো আপনি জানেনই না এই সমস্যাগুলোর পিছনে কারণ হতে পারে ক্যালসিয়ামের ঘাটতি। আজ আমরা জানব এমন একটি সাপ্লিমেন্ট সম্পর্কে যা এই সমস্যাগুলোর সমাধান হতে পারে আপনার প্রতিদিনের সঙ্গী। এর নাম কোরালক্যাল-ডি। কোরালক্যাল-ডি একটি আধুনিক ফর্মুলায় তৈরি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট, যা কেবল ক্যালসিয়ামই নয়, সাথে রয়েছে ভিটামিন ডি। কেন কোরালক্যাল-ডি আলাদা? এর প্রধান উপাদান Coral calcium, যা সংগৃহীত হয় গভীর সমুদ্রের প্রাকৃতিক কোরাল থেকে। এই ক্যালসিয়াম অন্যান্য ক্যালসিয়ামের তুলনায় সহজে শরীর শোষণ করতে পারে। আর রয়েছে ভিটামিন ডি, যা ক্যালসিয়ামের শোষণ বাড়ায় এবং হাড়ের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কাদের জন্য কোরালক্যাল-ডি দরকার? যাদের বয়স তিরিশ বছরের বেশি, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা, যারা দাঁত ও হাড়ের সমস্যায় ভুগছেন, অথবা যাদের শরীরে ভিটামিন ডি ও ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে। এবার আসা যাক ট্যাবলেটটি কিভাবে খাওয়া যায়। প্রতিদিন এক থেকে দুইটা ট্যাবলেট খাবারের পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। কোরালক্যাল-ডি হাড়কে শক্তিশালী করে, দাঁত ও পেশি সুস্থ রাখে, অস্টিওপোরোসিস প্রতিরোধে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যদিও কোরালক্যাল-ডি সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেট ফাঁপা বা অস্বস্তি, কোষ্ঠকাঠিন্য, মাঝে মাঝে বমি ভাব, অতিরিক্ত ক্যালসিয়াম গ্রহণে হাইপার ক্যালসেমিয়া, যা রক্তে অতিরিক্ত ক্যালসিয়াম তৈরি করে, যা তৃষ্ণা, দুর্বলতা বা বমিভাব সৃষ্টি করতে পারে। খুব বেশি মাত্রায় ডি গ্রহণে বিষক্রিয়া হতে পারে শরীরের ভিতরে। এবার আসা যাক কিছু সতর্কতা নিয়ে আলোচনা। চিকিৎসকের পরামর্শ ছাড়া Coral calcium গ্রহণ করা উচিত নয়, বিশেষ করে যদি আপনি নিচের কোনো সমস্যায় ভুগতে থাকেন: কিডনির সমস্যা, হৃদরোগ, হাইপার ক্যালসেমিয়া বা শরীরে ক্যালসিয়ামের আধিক্য। অন্যান্য সাপ্লিমেন্ট বা ঔষধ খেলে কোরালক্যাল-ডি এর সঙ্গে সংঘর্ষ হতে পারে, বিশেষ করে থাইরয়েড ওষুধ, কিছু অ্যান্টিবায়োটিক, আয়রন সাপ্লিমেন্ট। গর্ভবতী স্তন্যদানকারী নারীদের কোরালক্যাল-ডি গ্রহণের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। শিশুদের ক্ষেত্রে কোরালক্যাল-ডি ব্যবহার করা যাবে না, প্রাপ্তবয়স্কদের জন্য এটি তৈরি। বন্ধুরা, সমস্ত ঔষধের মতো এই কোরালক্যাল-ডি খেতে হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে খাবেন। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যমূলক ভিডিও। বন্ধুরা, এরকম ভিডিওগুলো যদি পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।